আজকে এখানে রান্নার জন্য নিয়ে নিলাম হয়েছে দেশি মুরগি। তো যেহেতু এটা দেশি মুরগি, তার জন্য ভাবলাম হাতে মাইখা তারপরে রান্না করি, কারণ হাতে মাইখা রান্না করলে বেশি ভালো লাগবো। তো মুরগিটা রান্না করার জন্য আমার যা যা মশলা দরকার সব মশলাই কিন্তু আমি দিয়ে দিছি। তারপরে শেষে আমি একটু তেল দিয়ে দিলাম। আর এখন ভালো মতো আমি হাতে মাইখা নেবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো মুরগিটা আমি ভালো মতো হাতে মেখা নিছি। আর হাতে মাখার তরকারি কিন্তু আলাদা একটা স্বাদ লাগে। আর এটা যেহেতু দেশি মুরগি, তার জন্য ভাবলাম হাতে মেখে রান্না করলে বেশি মজা হইব। তো সাথে আমি আলুগুলোও দিয়া দিলাম, কারণ মুরগিটা বেশি বড় ছিল না, সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগবো না, তার জন্য আমি আলুগুলো সাথে দিয়া দিছি। আর এদিক দিয়ে আমি পেঁয়াজটা ভাজি করে নিলাম। আর এখন যে মাংসটা আমি মাইখা রাখছি সেই মাংসটাও আমি এখন পেঁয়াজটার সাথে দিয়া দিলাম। আর এটার সাথে আমি একদমই পানি দিয়ে নাই, একটুখানি সামান্য একটুখানি আমি শুধু হাত ধোয়ার পানিটা দিছিলাম। আর এটা দিয়ে আমি এখন ভালো মতো মাংসটারে কষায় নেবো, আলু মাংস একসাথে ভালো মতো কষায় নেবো। আর মাংসের তরকারি একটু ভালো মতো বেশি করে কষাইতে হয়, যত কষানো হয় ততই কিন্তু মাংস তরকারির স্বাদ ভালো লাগে। আর শুধু মাংস তরকারি না, যে কোনো ধরনের তরকারি যত কষানো হইব ততই কিন্তু তরকারির স্বাদ আরও বাড়ে। তো এখানে আমি ভালো মতে মুরগিটারে কষাইয়া নিতেছি। আর দেখতে এখনই কত সুন্দর লাগতেছে কালারটা। আর এটা কিন্তু আমার নিজের পালা মুরগিও না, আর আমি কিনেও আনি নাই, এটা আমার আম্মা নিয়ে আসছে গ্রাম থেকে। তো একটা মুরগি আনে নাই, দুইটা মুরগি নিয়ে আসছে, কারণ আমার আম্মা আবার গ্রামে মুরগি পালে। তো আমার আবার দেশি মুরগি অনেক পছন্দ। তো মায়াদের ভালোবাসা কিন্তু এমনই হয়, মায়াদের ভালোবাসার কোনো তুলনা হয় না। কারণ ছেলে মেয়ে কোন জিনিসটা পছন্দ করে এটা কিন্তু জানে। তো আমার কিন্তু দেশি মুরগি আবার অনেক পছন্দ, তার জন্য নিয়ে আসছে। আর আমি এটা আলু দিয়া রান্না করতেছি, কারণ আমার কাছে সব সময় মাংস আলু দিয়া তারপরে ঝোল করে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তার জন্য আমি সবসময় মাংস তরকারি রান্না করলে এভাবে আলু দিয়া তারপরে ঝোল করে রান্না করি। তো আমার ভিডিও যারা সবসময় দেখেন তারা মনে হয় জানেন যে দেখবেন আমি মাংস তরকারি রান্না করলে কিন্তু সব সময় আমি আলু দিয়া তারপরে ঝোল করে রান্না করি। আর আমাদের ঘরেও সবাই এভাবেই পছন্দ করে, তো যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করি। আর আমার কাছেও এভাবে রান্না করলেই ভালো লাগে। আমার কাছে একদম ভুনা ভুনা একদমই ভালো লাগে না, তার জন্য আমি এভাবে তেমন একটা রান্না করি না।
আর এদিক দিয়ে সাথে আমি ডিমও ভুনা করে নিতেছি। তো আজকে ডিমটার সাথে আমি ধনিয়া পাতা দিছি, তবে ডিমের সাথে তেমন একটা ধনিয়া পাতা আমি দেই না, কারণ ডিমের সাথে ধনিয়া পাতা আমার তেমন একটা ভালো লাগে না। তো ভাবলাম যেহেতু নতুন নতুন ধনিয়া পাতা এগুলো তরকারির সাথে দিলেও ভালো লাগে, তার জন্য আমি ডিমটার সাথে আজকে ধনিয়া পাতা দিছি। আর ডিমটাও কিন্তু ভুনাটা দেখতে কিন্তু লোভনীয় হয়েছে আর দেখতেও কিন্তু ভালো লাগতেছে। আর সাথে আমি মুরগির তরকারিটাও রান্না করে নিছি, আর মুরগির তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে। তো আমি কিন্তু খাওয়ার পরে তারপরে ভিডিওটা ছাড়লাম, তার জন্য বলতেছি। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।